শান্তি সদন সাধন ধন দেব দেব হে।
এটা গঙ্গার ঘাট, আর ডান দিকে গঙ্গার পাড়ে এটা হলো শ্রী শ্রী কাঠিয়া বাবার আশ্রম। সুখচরে গঙ্গার পাড়ে এটা হলো শান্তির আর একটা ঠিকানা। এই দিকের ঘরগুলোতে থাকলে সকালে ঘুম থেকে উঠে আপনাদের গঙ্গা দর্শন অবশ্যই হবে।
চাইলে দুপা বেরিয়েই স্নান করতে পারবেন গঙ্গায়। জোয়ারের সময় হয়তো আশ্রমের ভিতর থেকে হাত বাড়িয়েই পেতে পারবেন গঙ্গা মায়ের স্পর্শ। যেখানে থাকলে সকালে ঘুম থেকে উঠেই বিছানায় বসে পেতে পারেন গঙ্গা মায়ের দর্শন। ঠিক এমনই একটি আশ্রম হলো সোদপুরের কাঠিয়া বাবার আশ্রম, যেখানে আজকে আমি এসেছি। এখানে আসবেন কিভাবে, থাকা খাওয়ার কি ব্যবস্থা আছে, এখানকার সাথে যোগাযোগের নাম্বার, এই আশ্রম থেকে কি কি পরিষেবা পাওয়া যায়, সমস্ত কিছুই আপনাদের দেখাবো এই ভিডিওতে। কাজেই চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থাকুন। আর আপনারা দেখছেন Anywhere সুভাষের সাথে।
শিয়ালদা থেকে কৃষ্ণনগর সিটি, কল্যাণী সীমান্ত লোকাল, গেদে, শান্তিপুর, রানাঘাট, ব্যারাকপুর, নৈহাটি ইত্যাদি অনেক লোকাল ট্রেন আছে, যার কোনো একটাতে চড়লে তিরিশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন সোদপুর স্টেশনে। এখান থেকে হেঁটে বা টোটো করে চলে আসুন বিটি রোড, আর এই বিটি রোড থেকে টোটো করে অতি সহজেই পৌঁছাতে পারবেন কাঠিয়া বাবার আশ্রমে। চাইলে শ্যামবাজার বা ডানলপ থেকে বাসে সোদপুরের গির্জা মোড়ে নেমে সেখান থেকে টোটো করেও এই আশ্রমে চলে আসা যায়।
দুটো মন্দির আছে। বলছি দাদা, কাঠিয়া বাবার আশ্রমটা কোথায়? এইদিকে? আচ্ছা।
এই তো গঙ্গা, আর এই দিকটা আশ্রম।
এই দিকের রাস্তাটা দিয়ে আমি এলাম, আর কাঠিয়া বাবার আশ্রমের উল্টো দিকে এটা হলো বিহারীলাল পাইন প্রতিষ্ঠিত শ্রী শ্রী রাধা গোবিন্দ জিউয়ের মন্দির। এটা গঙ্গার ঘাট, আর রাধা গোবিন্দ মন্দিরের উল্টো দিকে গঙ্গার পাড়ে এটা হলো উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত শ্রী শ্রী কাঠিয়া বাবার আশ্রম, আমার আজকের ঠিকানা। চলুন এই গঙ্গার ঘাট থেকে ঘুরে আসি। কাঠিয়া বাবার আশ্রমের নিজস্ব একটা গঙ্গার ঘাট ভিতরে অবশ্যই আছে। এটা হলো আশ্রমের বাইরের পঞ্চাননতলা গঙ্গার ঘাট, যার কাছেই ঢিলছোড়া দূরত্বে ওই দেখা যাচ্ছে কাঠিয়া বাবার স্মৃতিসৌধ। চলুন আশ্রমের ভিতরে যাওয়া যাক। প্রবেশ পথের ডান দিকে এটা হলো এই আশ্রমের কার্যালয় ও বই বিক্রয় কেন্দ্র। এটা বাসুদেব কার্যালয়, যা এই আশ্রমের মাসিক পত্রিকা প্রকাশনা কেন্দ্র। রয়েছে শ্রী শ্রী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা চ্যারিটেবল ট্রাস্টের ডক্টরস লিস্ট, এখানকার সাথে যোগাযোগের ফোন নাম্বার, বাসুদেব কার্যালয় খোলা বন্ধের সময়, এখানকার পোস্টাল অ্যাড্রেস, বেদ বিদ্যাপীঠ ও স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মিশন স্কুলের ফেসিলিটিস ও ফোন নাম্বার, যেগুলো আপনারা চাইলে ভিডিওটি পজ করে দেখে নিতে পারেন।
মহারাজ একটু ছবি তুলছি। মহারাজ বলছি ছবি তুলছি।
আশ্রমে এসে এই অফিসে বেলা এগারোটার আগে চেষ্টা করবেন দুপুরের প্রসাদের জন্য আপনার নাম নথিভুক্ত করাতে। চাইলে আপনারা এখানে এসে ঘর বুকিংও করাতে পারবেন। শুনেছিলাম এখানে দুপুরের প্রসাদ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা, কিন্তু আমি থাকা ও খাওয়ার জন্য চার্জ কত জিজ্ঞাসা করায় অফিসের ভদ্রলোক বললেন যে এখানে ধার্য মূল্য কিছু নেই, তবে ভগবানের উদ্দেশ্যে ও এই আশ্রমের উন্নয়ন প্রকল্পে আপনারা দান করতে চাইলে সেটা নিশ্চয়ই পারেন, তবে তার জন্য আপনি রসিদ অবশ্যই পাবেন। বর্তমানে সুখচরের এই কাঠিয়া বাবার আশ্রমের দায়িত্বে আছেন শ্রীমৎ স্বামী বৃন্দাবন বিহারী দাস মহন্ত মহারাজ। চলুন দ্বিতলে বর্তমান গুরুদেব এবং রাধাকৃষ্ণের সাথে দেখা করে আসি। ভারতীয় বাঙালি যোগ সাধক, দার্শনিক ও ধর্মগুরু রামদাস কাঠিয়া বাবার শিষ্য স্বামী সন্তদাস কাঠিয়া বাবা ছিলেন কলকাতা হাইকোর্টের ব্যারিস্টার। পঞ্চান্ন বছর বয়সে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি হবার অনুরোধও পেয়েছিলেন, কিন্তু সেই সময় তিনি সাধু বেশে সস্ত্রীক বৃন্দাবনে গমন করেছিলেন। এই মহান সন্তদাসজির প্রধান শিষ্য শ্রী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা সুখচরের এই আশ্রমের প্রতিষ্ঠাতা, যিনি বহু নিম্বার্ক আশ্রম, মন্দির, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতাও। যিনি ছিলেন সাবেক কুম্ভমেলার প্রেসিডেন্ট মহন্ত মহারাজ এবং নিম্বার্ক সম্প্রদায়ভুক্ত গুরু পরম্পরার ছাপ্পান্নতম আচার্য, যে নিম্বার্ক বৈষ্ণব সম্প্রদায়ের প্রচারক, প্রতিনিধি ও গুরু পরম্পরার বিভিন্ন ছবি এখানে এই নাট মন্দিরে সযত্নে রক্ষিত আছে। দ্বিতলের নাট মন্দির থেকে গঙ্গা দর্শনের দৃশ্য সত্যিই অপূর্ব। এই আশ্রম মন্দিরের সৌন্দর্য যে মা গঙ্গা অনেকটাই বাড়িয়ে দিয়েছেন তা আর বলার অপেক্ষা রাখে না। এই স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার বাল্য নাম ছিল ধীরেন্দ্র মোহন চক্রবর্তী, যাঁর জন্ম উনিশশো এক সালের বিশে নভেম্বর পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার ভরা গ্রামে, আর জীবনাবসান উনিশশো তিরাশির এগারোই মে, যিনি সন্তদাস কাঠিয়া বাবার প্রধান সুযোগ্য শিষ্য ছিলেন, যিনি শ্রী পূর্ণচন্দ্র ও শ্রীমতী খুদুমণি দেবীর ছয় পুত্রের মধ্যে চতুর্থ ছিলেন। দু হাজার নয় সালে এঁর জন্মস্থান ভরা গ্রামে স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মহাবিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দ থেকে তাঁর স্বাস্থ্যের অবনতি হতে আরম্ভ হলেও তাঁর কর্মজীবনে তা কোনো ছাপ ফেলতে পারেনি। উনিশশো তিরাশির আঠেরোই এপ্রিল তিনি বৃন্দাবন থেকে এই সুখচর আশ্রমে এসেছিলেন। অবশেষে উনিশশো তিরাশির এগারোই মে সন্ধ্যা সাতটা কুড়িতে তাঁর জীবনাবসান হয়। তাঁর ব্যবহৃত পাদুকা, লাঠি ইত্যাদি বিভিন্ন জিনিস এখানে সযত্নে রাখা আছে। আশ্রমের ছাদ থেকে গঙ্গা দর্শন সত্যিই অপূর্ব। আপনারা যদি এখানে এসে এই দিকের কোনো ঘরে থাকতে চান, তাহলে ঘুম থেকে উঠে বিছানায় বসেই গঙ্গা দর্শনের সুযোগ পেয়ে যাবেন। চলুন দ্বিতলে মহারাজদের সাথে দেখা করে আসি। ইনি শ্রীমৎ স্বামী বৃন্দাবন বিহারী দাস মহন্ত মহারাজ, যিনি বর্তমানে সুখচরের এই আশ্রমের দায়িত্বে রয়েছেন। একটা আশ্রমের কি কি বৈশিষ্ট্য থাকতে হয়, আপনাদের সকল মহারাজদের নামের শেষে কাঠিয়া বাবা কথাটি কেন যুক্ত থাকে, কাঠিয়া বাবা কথাটির অর্থ কী ইত্যাদি আমার অনেক প্রশ্নের সদুত্তর এনার থেকে পেলাম। কিন্তু মহারাজ মাইক ব্যবহার না করায় সেগুলো আমি আপনাদের ওনার শ্রীমুখ থেকে শোনাতে পারছি না, আমি দুঃখিত। তবে আপনারাও এখানে আসুন, ওনার সান্নিধ্য লাভ করুন, দেখবেন আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। চলুন অনন্ত শয্যায় গঙ্গার ধারে শায়িত স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবার স্মৃতিসৌধ দর্শন করে আসি।
অক্ষয় তৃতীয়া, ঝুলন পূর্ণিমা, গুরু পূর্ণিমা ইত্যাদি অনুষ্ঠানে এখানে আসতেই পারেন। তাছাড়াও মন শান্ত করতে, রোজকার একঘেয়ে জীবন থেকে অব্যাহতি পেতে কারণে অকারণে যখন তখন চলে আসতেই পারেন গঙ্গাপাড়ের এই কাঠিয়া বাবার আশ্রমে, যেখান থেকে হাত বাড়ালেই পাবেন গঙ্গা মায়ের স্পর্শ। বাঁ দিকটায় প্রসাদ বিতরণ কক্ষ আর ডান দিকে বাথরুম ও জলের ব্যবস্থা। বাঁ দিকে এটা প্রসাদ বিতরণ কক্ষ আর ডান দিকে গোশালা ও যজ্ঞশালা। চলুন গোশালা পরিদর্শন করে আসি।
সামনে ওটাই যজ্ঞশালা আর বাঁদিকে গোশালা, যদিও প্রায় পুরো চত্বরটাই গোচারণ ক্ষেত্র। এটা স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মিশন স্কুল, যেখানকার সাথে যোগাযোগের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। চলুন কাঠিয়া বাবার আশ্রমের বিপরীতে অবস্থিত বিহারীলাল পাইনের শ্রী শ্রী রাধা গোবিন্দ জীবের মন্দির ও মূর্তি দর্শন করে আসি।
চলুন, ঘড়িতে প্রায় একটা, দুপুরের প্রসাদ পাবার সময় হয়েছে, বসে পড়া যাক। আর প্রতিবারের মতোই আমি প্রসাদ মেনু স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখে নিন। আজকের মতো প্রসাদ গ্রহণ পর্ব শেষ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে সঙ্গে থাকুন। পরের দিন আপনাদের জন্য নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। আপনাদের সুস্বাস্থ্য ও শুভ বুদ্ধি কামনা করি। খুব ভালো থাকবেন। তবে আজকের ভিডিও শেষ করব এই কাঠিয়া বাবার আশ্রমেরই একজন শ্রদ্ধেয় শ্রী কুঞ্জ বিহারী দাস মহারাজের মুখে খুব সুন্দর একটা রবীন্দ্রসঙ্গীত শুনে।
আপনার নামটা যদি একটু বলতেন।
কুঞ্জ বিহারী দাস।
কুঞ্জ বিহারী দাস, আপনি যে গানটা করতে চাইছেন করুন।
করবো?
হ্যাঁ।
পাদ প্রান্তে রাখো সেবাকে, শান্তি সদন সাধন ধন দেব দেব হে। পাদ প্রান্তে রাখো সেবকে, শান্তি সদন সাধন ধন দেব দেব হে। সর্বলোক পরম শরণ, সকল মোহ কলুষ হরণ, দুঃখ তাপ বিঘ্ন তরণ, শোক শান্ত স্নিগ্ধ চরণ, সত্যরূপ প্রেম রূপ হে।
দেব মুঝ বন্দিত পদ বিশ্বভূপ হে। হৃদয়ানন্দ পূর্ণ ইন্দু তুমি অপার প্রেম সিন্ধু, যাচে তৃষিত আমিও বিন্দু, করুণালয় ভক্তবিন্দু, প্রেম নেত্রে চাহ সেবকে। বিকশিত দল চিত্ত কমল হৃদয় দেব হে। পূর্ণ জ্যোতি পূর্ণ গগন মধুর হেরি সকল ভুবন, সুধা গন্ধ মুদিত পবন, ধ্বনিত গীত হৃদয় ভবন, এসো এসো শূন্য জীবনে। মিটাও আস সব ত্রিয়াস অমৃত প্লাবনে। দেহ জ্ঞান প্রেম দেহ শুষ্ক চিত্তে বরিশ স্নেহ, ধন্য হোক হৃদয় দেহ পুণ্য হোক সকল গেহ পাদ প্রান্তে রাখো সেবকে। শান্তি সদন সাধন ধন দেব দেব হে, দেব দেব হে, দেব দেব হে।
খুব ভালো।